সুপ্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকটি রাইড করার সময় চেইন থেকে বাজে শব্দ হয়। চেইন থেকে বাজে শব্দ হওয়ার অনেকগুলি বিষয় থাকে, সেই বিষয়গুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের ক্লাচ লিভারের অ্যাডজাস্ট অবশ্যই ঠিক থাকতে হবে। অতিরিক্ত টাইট থাকতে পারবে না, অতিরিক্ত লুজ থাকতে পারবে না। ক্লাচের ফ্রি ফেলে দুই থেকে তিন এম এম রাখবেন। সেক্ষেত্রে আপনার বাইকটি রাইড করার সময় আপনি যখন গিয়ার শিফট করবেন বা গিয়ার ডাউন করবেন, তখন আপনার বাইকের ইঞ্জিন থেকে বা চেন থেকে আর বাজে শব্দ হবে না, গিয়ার একদম স্মুথ ভাবে পড়বে। গিয়ার ফেলানোর সময় কোনো বাজে শব্দ আপনি শুনতে পাবেন না। যদি আপনার বাইকের ক্লাচ লিভারের ফ্রি ফেলে যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে গিয়ার ডাউন করার সময় বা শিফট করার সময় চেন থেকে বাজে শব্দ হয়। সেজন্য গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার বাইকের ক্লাচ লিভারের ফ্রি ফেলে, এই যে দেখেন কতটুকু ক্লাচ লিভারের ফ্রি ফেলে ঠিক রাখবেন, সেক্ষেত্রে চেইন থেকে বাজে শব্দ আপনি শুনতে পাবেন না। প্রথম বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব, পিছনের চাকার ভিতর একটি কাপলিং রাবার লাগানো থাকে। এই রাবারটি এই রাবারটি যখন ক্ষয় হয়ে যাবে, এই দাঁতগুলি যখন বড় হয়ে যাবে, তখন আপনার বাইকটি রাইড করার সময় যখন আপনি গিয়ার ডাউন করবেন বা শিফট করবেন, সেই মুহূর্তে আপনার বাইকের চেন থেকে ফাট করে শব্দ হবে। চেক করবেন, প্রয়োজন হলে এই রাবারটি পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে ফাট করে শব্দ আর হবে না। তারপর যে বিষয়টি আপনাদের দেখতে হবে, আপনারা দেখতে পাচ্ছেন বাইকের ছোট চেন স্প্রকেট এবং পিছনের বড় চেন স্প্রকেট। আপনাদের আগে দেখতে হবে আপনার বাইকটি রাইড করার সময় যদি চেইন থেকে যদি বাজে শব্দ হয়, আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে গেছে কিনা। যদি চেন স্প্রকেটের দাঁত ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের চেইন থেকে বাজে শব্দ হবে বাইক রাইড করার সময়।
সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট সম্পূর্ণ পরিবর্তন করে ফেলা। যদি আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, চেন স্প্রকেটের দাঁত ভালো আছে, আপনার বাইকের চেনও ভালো আছে, কিন্তু বাইকটি রাইড করার সময় চেইন থেকে বাজে শব্দ হয়, সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, চেনের মধ্যে একটি ডাইপ লক লাগানো আছে, যে লকটির কাজ হচ্ছে চেনকে জোড়া দেওয়া। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডাইপ লকটি, তো প্রতি পাঁচ হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের চেন জোড়া দিবার লকটি পরিবর্তন করে নেবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেনের আয়ু বেড়ে যাবে, চেন থেকে সুন্দর শব্দ শোনা যাবে। এবং ছোট এই ছোট স্প্রকেটটি দেখতেছেন বাইরের দিকে ক্ষয় হয়ে গেছে, দাঁত ভালো আছে, সেক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, এই ছোট স্প্রকেটটি খুলে উল্টায় লাগিয়ে দিবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে বাজে শব্দ আর আসবে না। আপনার বাইকটি রাইড করার সময় চেন থেকে যদি বাজে শব্দ হয়, আজকের ভিডিওতে যে বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন। সেক্ষেত্রে আপনার বাইকের চেন থেকে আসা বাজে শব্দ বন্ধ হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।